এটা কি, এটা কে বলতে পারবে?
নাও।
আমাকে এর সামনে ছোট লাগছে না?
হ্যাঁ।
হ্যাঁ, লাউ লাউ ভালো লাউ।
পচা নাও।
হ্যাঁ, পচা লাউ নয়, এটা ভালো লাউ, তবে এটা নরম নয়, এটা বুড়ো লাউ।
পচা নাও। না পচা নাও। ও মা দেখো, এটা তাকে বেঁধে দিলে তাকে।
হ্যাঁ, এ কটিমাকে তার সামনে বড্ড ছোট লাগছে।
মা মা আমি এই বড়
এত বড় লাউ তাও আমি কোলে নিয়ে বসছি, ছেলে মেয়ে কোলে বসলে বলে যা ওট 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 ওট, লাউ এখন কোলে নিয়ে বসছি।
দেখ
মানে ভিডিও করার জন্য আমরা কি না কি করতে পারি। এর মতো একটা লাউ, মানে এই লাউটা হচ্ছে চালের উপর রেখে দেওয়া হয়েছিল, এটা এটার থেকে বীজ নেওয়া হবে, দিলে নতুন লাউ গাছের জন্য বীজ, এটা চারা চারা গাছ ধরার জন্য এই লাউটা রেখে দেওয়া হয়েছিল।
আর আর একটা ছোট একটা আম, আর একটা ছোট একটা আম, বড়
বা আমি আঠা লাগছে কিন্তু।
ছোট আম বড় লাউ।
হ্যাঁ, এটা লাউ। আগে আগে লাউ দিয়ে বাজনা বাজানো হতো, কি লাউ তুম্বা দিয়ে কি বাজনা কি বাজাতো, কি একটা বাজনা বাজানো হতো, করতো বুড়োরা। এখন আর কেউ করে না। কিন্তু সাইজটা দেখুন,
কেন একটু দেখি এটা ছড়া এটা।
বৃষ্টি বৃষ্টি হয়েছে, না হলে একটু রোদ্দুর হলে এটাকে কেটে এর মধ্যে থেকে দানা বের করে রোদে শোকানো হবে, দিলে এই বীজ থেকে আবার নতুন গাছ হবে। কিন্তু আজকে কাটা যাবে না, বৃষ্টি হচ্ছে, আর আমারও হাতে সময় নেই, আমাকে কালকে বাড়ি চলে যেতে হবে, ওই জন্য আজকেই ভিডিওটা করে নিচ্ছি, না হলে কাটলে তখন ভিডিওটা করলে আরো ভালো হতো। বসে বললো তার চেয়ার।
মামাকে দেখো, ওই কুচন মামা একটা লাউ
হ্যাঁ, লাউ, লাউর ভিতর যদি সোনাবাবুকে ভরে গড়িয়ে দেওয়া হয়, সোনাবাবু গড়ে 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 চলে যাবে।
দিয়ে পুকুরে সবাই করে নেবে।
সে আমরা একটা ছোটবেলায় দেখতাম ও কার্টুনের স্টোরিতে লাউকে কার ভেতর ঢুকিয়ে গড়িয়ে দিচ্ছে।
ও মা, যে আমার আবার কি একটা কি একটা কি একটা।
হলো ফল খাওয়ার টাইম, কি কি ফল খাচ্ছি ছিল, এখনো পর্যন্ত প্রসাদ খাওয়া হয়নি। এই যে তালের শাঁস, লিচু, আম, শসা, হচ্ছে এটা হচ্ছে কি খেজুর। এখানে আবার দিদির বাড়ি থেকে দিয়েছে এই যে লাল আর সবুজ, কি এটা কি জামরুল। আবার এখানে মৌসুম্বি লেবু। এই হচ্ছে বিকালের টিফিন। খাচ্ছি ফল, আর একজন জানলা দিয়ে উকি মারছে, জানলা দিয়ে কে উকি মারছে দেখুন, কাকুর কোলে ঘুরছে আর জানলা দিয়ে এখানে মা না কই গো, আর কাকুর কোলে ঘুরে বেড়াচ্ছে। বিকাল হলে কি তার কাকুর কোলে ঘুরে বেড়ায়? ও মানা কই গো, সেই ঘুরে বেড়াচ্ছে। এইটুকু তার ঘোরার সময়, আর তার কেউ আর তাকে নিয়ে ঘুরে বেড়ানোর লোকজন নেই।